নমস্কার, Biltusir official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা এবং স্বাগতম। আজকে আমরা আপলোড করছি Ananda Marga স্কুলের ক্লাস স্ট্যান্ডার্ড ফোরের যে টেলস ফ্রম হিস্ট্রি যে বুকটি আছে তার চ্যাপ্টার ফাইভের তার চ্যাপ্টার ফাইভের এডুকেশন, আর্ট এবং অ্যান্ড কালচারের এক্সারসাইজগুলো আলোচনা করছি পিডিএফ আকারে। তো তবে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর Biltusir official ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমাদের এই Biltusir official ইউটিউব চ্যানেল বাদ দিলেও আমাদের আরও দুটো চ্যানেল আছে, Biltusir এমপিএস এবং Biltusir স্টাডি। যদি পারেন এই দুটো চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। কারণ কেন, এই তিনটে চ্যানেলেই মূলত Ananda Marga school related video upload করা হয়, পুরনো প্রশ্ন, বিগত সালের প্রশ্ন এবং যে সাবজেক্টের পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয় এক্সারসাইজ এবং পিডিএফ আকারে। অতএব এই তিনটে চ্যানেলে আপনারা অনেক কিছুই পাবেন, ভিডিওগুলো দেখবেন। যদি কোনো অসুবিধা হয় খুঁজতে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামও করতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বার ভিডিও লাস্টে দিলাম, কিংবা ডেসক্রিপশানেও ভিজিট করবেন, পেয়ে যাবেন আমার নাম্বার, অবশ্যই যোগাযোগ করতে পারেন সন্ধ্যা ছটার মধ্যে। আজকে এডুকেশন, আর্ট অ্যান্ড কালচারের যে এক্সারসাইজ আলোচনা করছি, এটা সম্পূর্ণ খুব সুন্দরভাবে আমি সাজিয়েছি। একের দাগের, দুইয়ের দাগের এবং তিনের দাগের প্রশ্নের উত্তরগুলো। একের দাগের প্রশ্ন প্রায় এ থেকে এম পর্যন্ত আছে, দুইয়ের দাগেরও ফিল ইন the blanks আছে, আর তারপরে আছে write yes or no against each sentence দিয়েছে। তো সাপোর্টিং সেন্টেন্সটা দিতে হয়, সাপোর্টিং সেন্টেন্সটা আমি দিয়ে দিয়েছি সুবিধার জন্য। তো এই Biltusir official ভিডিও আমি এগুলো পার্ট ওয়ান মোটামুটি লাস্টের দিকে চ্যাপ্টার সিক্সটা আমি আপলোড করেছি, প্রত্যেকটা নাম ধরে ধরে আপলোড করেছি, যেমন যীশুখ্রিস্ট, মহাবীর, গৌতম বুদ্ধ, চৈতন্যদেব, মোহাম্মদ, এইগুলো প্রত্যেকটার এক্সারসাইজ আমি কিন্তু পরপর পার্ট পার্ট ভাগে ভাগে আমি আপলোড করেছি। আপনারা সার্চ করবেন নাম ধরে, তো মোটামুটি পেয়ে যাবেন। আর এই এক্সারসাইজ ফাইভটার পরে আমরা ব্যাকের দিকে যাচ্ছি, এক্সারসাইজ ফোরটাও আপলোড করে দেবো নেক্সট ডেতে, যে পরের দিনে আমরা এক্সারসাইজ ফোরে আছে কি হিস্ট্রি অফ ইন্ডিয়া, এই হিস্ট্রি অফ ইন্ডিয়াটাও আমরা আপলোড করে দেবো। তো কারণ মার্চে সিবিএসসির এক্সাম আছে, তো যার জন্যে যদি এই সিবিএসসির এক্সামের আগে আমি টোটালি কমপ্লিট করে দেবো চেষ্টা করছি। আর যদি অসুবিধা হয় বুঝতে আমাকে অবশ্যই ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নেবেন, লাস্টে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে আমি প্রত্যেকটা ভিডিওই বলি হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটও ভিজিট করতে পারেন biltusir dot blogspot dot com, ওখানেও টেক্সটের আকারে পেয়ে যাবেন, ভিডিও দেখতে হবে না, টেক্সটটা পেয়ে যাবেন ওখানে। তো যাই হোক, এই যে এই হিস্ট্রি অফ ইন্ডিয়াটা আমরা পরের দিন আপলোড করছি। আজকে education art and culture upload করেছি। অতএব পুরোটা ভিডিওটা দেখুন, ভিডিওটা আমি অনেকটা সময় লেগেছে ভিডিওটা করতে, কারণ এই আপনারা দেখেন ভিডিওটা দু মিনিটের তিন মিনিটের ভিডিও, কিন্তু ভিডিওটা করতে অনেকক্ষণ সময় লাগে। পিডিএফ তৈরি করা, প্রশ্ন উত্তর আগে রেডি করা, তারপর পিডিএফ তৈরি করা, তারপরে আবার পিডিএফটাকে সেটাকে কনভার্ট করি পিডিএফ, কনভার্ট করে পিডিএফে, পিডিএফে কনভার্ট করার পরে সেটাকে আমরা কী করি, আমরা রেকর্ডিং করি। রেকর্ডিং করার পরে আবার ভয়েস দিই। তারপরে এই করতে করতে প্রায় দু ঘন্টা সময় লেগে যায়। ততএব ভিডিওটা অবশ্যই পারলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর biltusir official, biltusir study এবং biltusir এমপিএস ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। online class, অফলাইন নোটসের জন্য যোগাযোগ করতে পারেন biltusir seven three one eight seven nine two five four five. WhatsApp আছে, টেলিগ্রাম আছে, biltusir official আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ওয়েবসাইটটা দেওয়া আছে, ভিজিট করুন।